তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আজকের ভিডিওতে আমরা কাকে নিয়ে কথা বলবো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝেই গেছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো অর্পণ ভাইকে নিয়ে। তো গাইজ, তার গেমিং পেজ থেকে, যেটার নাম হচ্ছে Arpon plays yt, তো সেই পেজ থেকে তিনি একটা পোস্ট করেছেন বড় করে। তো সেই পোস্টটা অবশ্যই আপনারা পড়ে পুরাটা দেখবেন, আর আমি আপনাদেরকে কিছু অংশ সেখান থেকে পড়ে শোনাচ্ছি। জন্মসূত্রে আমি একজন হিন্দু ছিলাম, আপনারা এটা সবাই জানতেন, কিন্তু মহান আল্লাহ তাআলার কি দয়া, তিনি আমাকে এমন এক রহমত দান করেছেন, আমি পরিবর্তন হতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমি একজন মুসলিম, আলহামদুলিল্লাহ। আমি ইসলাম এক আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে গ্রহণ করেছি। দোয়া করবেন আমার জন্য, আমার সারাটা জীবন যেন ইসলামিক আদর্শে চলতে পারি। কোনো ভুল ত্রুটি হলে সুশীল ও ইতিবাচক মন্তব্যে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ মেনে চলার চেষ্টা করব। তো এটাই মূলত আপনাদেরকে আমি শর্টকাটে পড়ে শোনালাম। আর যারা ফুল পোস্টটা পড়তে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ভিজিট করে আপনারা পড়ে আসতে পারেন। তো গাইজ, আপনারা সবাই সবাই অর্পণ ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন, আমরা সবাই দোয়া করব অর্পণ ভাইয়ের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর বিশ্বাস করেন ভাই, আমি এত পরিমাণ খুশি হয়েছি এই পোস্টটা দেখার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।